অষ্টাদশ লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রে জয়ী হলেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জয়লাভের পর তিনি কি বললেন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
ডিক্লেয়ার হবে অফিসিয়ালি, তারপর আমি বলবো। এখনও একটা ভোটিং মেশিন খারাপ হয়ে গিয়েছিল, একটা নয় তিনটে, তার ভিভিপ্যাট কাউন্ট ভিভিপ্যাট কাউন্টিং চলছে। সেটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ এই অফিসিয়াল ডিক্লারেশনটা করা যাচ্ছে না। সেটা হবে, সেটা হয়তো ঘন্টাখানেক লাগবে আরও। তো আজকে আমি আর কোনো মন্তব্য করব না, ঠিক আছে?
মানে ওই গণনার পর কি আপনি কিছু বলবেন?
না না, কিচ্ছু বলবো না।
এখন তো মোটামুটি সবাই মানে যা এ হয়ে গেছে তো জয়।
না, আমি যতক্ষণ যতক্ষণ না যতক্ষণ না অফিসিয়ালি ডিক্লেয়ার্ড হচ্ছে ততক্ষণ আমি কিছু বলবো না। হুম, অফিসিয়ালি ডিক্লেয়ার্ড হোক, তারপর দু একদিন পরে বলবো কি আছে। হুম, নমস্কার। তমলুকবাসীর প্রতি আমি কৃতজ্ঞ যে তারা নির্বাচনের মাধ্যমে আমাকে বেছে নিয়েছেন, অর্থাৎ বিজেপির প্রার্থীকে বেছে নিয়েছেন, সেই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি সকলকে আমার তাদের উদ্দেশ্যে আমার প্রণাম জানাই।
এত এত পরিমাণে জয়ের ব্যবধান।
না না, আর কোনো আর কোনো এই দেবো না, আর কোনো উত্তর আমি দেবো না, ঠিক আছে? ওটা পরে হবে, অনেক রাত্রি হয়ে গেল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।